কারেন্টের এত সমস্যা হইতেছে যে মানে কারেন্টের জন্য আমাদের ব্যবসা বাণিজ্য করতে খুব অসুবিধা হইতেছে। আমরা তো অ্যাডভান্স, আমরা তো কার্ডের কার্ড দিয়ে টাকা ভরাই, তো আমরা কার্ড ভরানোর পরেও কারেন্টের এত সমস্যা হইতেছে, জানি না কিসের জন্য সমস্যা হইতেছে। দিনের বেলাও অনেক কম থাকে, সন্ধ্যার সময় প্রচণ্ড ডিস্টার্ব করে, সন্ধ্যার সময় একবারেই থাকে না, বেশি প্রচণ্ড ডিস্টার্ব করে সন্ধ্যাবেলায় কারেন্টে। এই কারেন্টের জন্য আমাদের ব্যবসা বাণিজ্য করতে খুব খুবই অসুবিধা হইতেছে। এই পুজোর সময় যে কারেন্টের এত যন্ত্রণা, আগেও তারা কইলো যে কারেন্ট কারেন্টের ঠিক করানোর লেগে অনেক সময় কারেন্ট খাটিয়া তারা কাজ কাজ করলো, হ্যাঁ, কারেন্ট বন্ধ রেখে কাজ করলো, কিন্তু এরপরেও কারেন্টের কিতার লেগে এত সমস্যা, কারেন্টের লেগে আমরা ব্যবসা বাণিজ্য করতে খুবই সমস্যা হইতেছে। এরকম যদি কারেন্টের সমস্যা যদি এরকম হয় তাইলে তো অসুবিধা, কারণ এরকম এরকম হইলে তো আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অসুবিধা হইব, পূজার ক্ষেত্রেও অসুবিধা হইব, কারণ কারণ না থাকলে তো এই আনন্দ ফুর্তিটাই হয় হয় না। এই যে পূজার যে একটা আনন্দ, সেই আনন্দটাই তো থাকে না কারেন্ট না।